বর্ষার মরশুমে মাছ ধরার প্রস্তুতি নিতে গিয়ে বিপত্তিতে পড়ল খোদ শিকারী। পূর্ব বর্ধমানের KALNA-র ঘুঘুডাঙ্গা এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। মাছ শিকারের জন্য বর্ষা বাঁশে বাঁধার কাজ করছিল, হঠাৎ করেই সেই বর্ষা বুকে এসে ঢুকে যায়। স্থানীয়রা গুরুতর জখম অবস্থায় ওই মাছ শিকারীকে উদ্ধার করে নিয়ে আসে KALNA super speciality হাসপাতালে। আহতের নাম আয়ুষ শেখ। চিকিৎসকদের প্রচেষ্টায় অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে বেশ কয়েক ঘন্টার চেষ্টায় ওই ধারালো মাছ শিকারের বর্ষাকে বের করা সম্ভব হয়েছে। বর্তমানে পর্যবেক্ষণে রয়েছেন আহত আয়ুষ শেখ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য স্থানীয় এলাকাতেও। মাছ শিকার করতে গিয়ে খোদ মাছ ধরার বর্ষাতে গুরুতর জখম হলেন মাছ শিকারী।
আগে বেঁধে ওটা মাছ ধরার জন্য।
বাঁধছিলাম বাঁশে, উড়িয়ে বাঁধতে গিয়ে ও ফসকে পড়ে গেছে,
হুম। দিয়ে?
দিয়ে গেঁথে গেছে। না না, কেউ মারেনি, আমার নিজে থেকে।
হ্যাঁ? আপনি কি কাজ করেন?
আমার চাষবাসের কাজ, মাছ ধরার জন্য ঠিক করছিলাম।
তো উনি সকালবেলায় মাছ ধরতে যাওয়া বলে চাটাটা রেডি করছিল, রেডি করে সন্ধ্যাবেলায় রেডি করছিল জিনিসটা, ওই চাটাটা বাঁশে বেঁধে কালকে সকালবেলায় মাছ ধরতে যাবে, সেই জন্য রেডি করছিল।
হুম। হুম। হুম।
রেডি করতে গিয়ে জিনিসটা ফসকে গিয়ে ওর এই সাইডটায় গেঁথে যায়।
ও আচ্ছা আচ্ছা।
KALNA মহকুমা হাসপাতালে নিয়ে এসেছি।
কি?